প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যারা এবছর এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের অনেকের মনেই একটি প্রশ্ন, অর্থাৎ বিষয় কোড লিখতে গিয়ে ভুল করেছো কিংবা বিষয় কোডে ভুল বৃত্ত ভরাট করেছো, সেক্ষেত্রে তোমার রেজাল্ট আসবে কি না? উত্তরটা হলো অবশ্যই তোমাদের রেজাল্ট আসবে। চলো বিস্তারিত আলোচনা করা যাক। ধরো তুমি বাংলা প্রথম পত্র পরীক্ষা দিতে গিয়েছো এবং বাংলা প্রথম পত্রের পরীক্ষার বিষয় কোড হলো 101। এখন তুমি কোনো কারণে এখানে বিষয় কোড 101 না লিখে 102 লিখে ফেলেছো, অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রের বিষয় কোড হলো 102 এবং তুমি বৃত্ততেও 102 ভরাট করেছো, সেই ক্ষেত্রে কী হবে? শিক্ষার্থী বন্ধুগণ, দেখো, তোমরা যেদিন বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়েছো ওই তারিখে ওই দিন তোমার বোর্ড সহ সমগ্র বাংলাদেশে কিন্তু বাংলা প্রথম পত্রই পরীক্ষা হয়েছে এবং বাংলা প্রথম পত্রের যে খাতা এবং ওএমআর সম্পূর্ণ আলাদা আলাদা রাখা হয় এবং বাংলা প্রথম পত্রের যে টিচার বোর্ড কর্তৃক নির্ধারণ করা আছে তাদের মাধ্যমে কিন্তু বাংলা প্রথম পত্রের খাতাটা চেক করা হয়, যাচাই বাছাই করা হয়। তাহলে তুমি যদি বাংলা প্রথম পত্রের বিষয় কোড ভুলও করো, সেই ক্ষেত্রেও কিন্তু তোমার কোনো সমস্যা হওয়ার কথা না, কারণ তোমার হলেই ধরো যে 50 জন শিক্ষার্থী রয়েছে, তুমি একলা যদি ভুল করিয়া থাকো, বাকি 50 জন কিন্তু ভুল করেনি, বাকি 50 জন খাতা, বাকি 50টি খাতার সাথেই কিন্তু তোমার খাতাটি ভরে গিয়েছে। এবং আরও সহজ করে যদি বলি, বাংলা প্রথম পত্রের খাতা, ইংরেজি দ্বিতীয় পত্রের খাতা, ইংরেজি প্রথম পত্রের খাতা, প্রত্যেকটা খাতাই কিন্তু আলাদা আলাদা রাখা হয়, প্রত্যেকটা ওএমআর আলাদা আলাদা রাখা হয় এবং আলাদা আলাদা টিচার দিয়ে চেক করা হয়। এটা অবশ্যই আমাদের স্কুলের মতন না যে একজন শিক্ষকই 6টা বিষয় করায়। একজন শিক্ষক কিন্তু আমরা দেখি স্কুলে যে বাংলা পড়ায়, ইংরেজি পড়ায়, গণিত পড়ায়, অর্থাৎ বোর্ডে কিন্তু এই সিস্টেমটা এমন না। বোর্ডে বাংলা শিক্ষকরা বাংলা খাতা চেক করবেন, ইংরেজি শিক্ষকরা ইংরেজি খাতা চেক করবেন, গণিত শিক্ষকের কাছে গণিত খাতা আসবে এবং তিনি ওটাই চেক করবেন। তাহলে এখান থেকে কিন্তু নিশ্চিত হওয়া গেল, যদি তুমি বিষয় কোড না লেখো কিংবা ভুলও লেখো, সেই ক্ষেত্রেও তোমার এটা ফেল আসার কোনো সম্ভাবনা নেই এবং এর জন্য অবশ্যই তোমার রেজাল্ট আসবে। এরপরও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন জেগে থাকে, স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, এখানে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমরা যারা চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।